বাংলাদেশের ক্রীড়াঙ্গনে আজ এক নতুন অধ্যায়ের সূচনা। দীর্ঘ পথ চলার পর অবশেষে বাংলাদেশ স্পোর্টস প্রেস অ্যাসোসিয়েশন বিএসপিএ পেল নিজস্ব স্থায়ী ঠিকানা হোম অব বিএসপিএ। রাজধানীর হ্যান্ডবল স্টেডিয়ামে আয়োজিত এই উদ্বোধনী অনুষ্ঠানটি পরিণত হয় ক্রীড়াবিদ, সংগঠন আর সাংবাদিকদের এক মিলন মেলায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, বাফুফে সভাপতি তাবিথ আওয়াল, বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের সহসভাপতি নাসের শাহরিয়ার জাহিদি, বিসিবির বর্তমান পরিচালক আসিফ আকবর সহ বিভিন্ন ফেডারেশনের শীর্ষকর্তারা। সবার মুখে একটাই আহ্বান, খেলাধুলার উন্নয়নে ঐক্য এবং সমন্বয়।
আপনারা যেমন পর্যবেক্ষণ করতে পারেন অনেক নিবিড়ভাবে, আপনাদের পর্যবেক্ষণগুলো আমাদেরকে উৎসাহ যোগায়, আমাদের ভুলগুলো শুধরে দেয়, আমাদেরকে সঠিক পথের দিশা দেয়। তো আপনারা সমালোচনা করুন, পরামর্শ দিন, কিন্তু সমালোচনাটা খেয়াল রাখবেন যে আপনারা হোল ফোটাবেন ফুল ফোটানোর জন্য।
তিনি আরও বলেন, ক্রীড়াঙ্গনের উন্নয়নে সাংবাদিক এবং সংগঠক দুজনকেই হাতে হাত রেখে কাজ করতে হবে। উনিশশো চৌষট্টি সালে যাত্রা শুরু করা BSPA আজ নতুন অফিসের মাধ্যমে খুলে দিল ভবিষ্যতের আরও এক দরজা। এখন হোম অব বিএসপিএ হবে শুধু একটি ঠিকানা নয়, বরং ক্রীড়া সাংবাদিকতার নতুন সম্ভাবনার কেন্দ্র। ইয়োরমা শায়ের জাহান, Deshkal News.